আসসালামু আলাইকুম, Toufika'sworld-এ সবাইকে স্বাগত। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও নতুন দিনে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দিনের শুরুতেই যেটা করছি সেটা হচ্ছে বেডরুম ক্লিন করছি। আর কি উপরে যে ঝুল ময়লা ধুলাবালি জমে থাকে না, সেগুলো আর কি পরিষ্কার করতেছি। কয়েকদিন পরপরই এই কাজগুলো করতে হয়, তা না হলে দেখা যায় কোনায় কোনায় ঝুল জমে যায়। এছাড়া যে ফার্নিচারগুলো আছে, ক্যাবিনেটগুলো আছে, এগুলোর যে অল্প বিস্তর নকশা আছে, এগুলোর ফাঁকে ফাঁকে ধুলা জমে যায়। তো এরকম একটা ডাস্টার হলে ওই ধুলাগুলা খুব সুন্দরভাবে চলে আসে এই ডাস্টারের মধ্যে। তো উপরের অংশ তো আর হাতে ধরতে পারবো না, তাই এরকম একটা লম্বা ডাস্টারের সাহায্যে উপরেরটা ক্লিন করে নিচ্ছি। যেসব মায়েদের ছেলেমেয়েরা স্কুল কলেজে পড়ছে, সেসব মায়েদের ব্যস্ততা এই মুহূর্তে অনেক বেশি বেড়ে গিয়েছে। মাঝখানে তো দেশের পরিস্থিতি অস্থিতিশীল ছিল, যার ফলে দেখা গিয়েছে সব প্রতিষ্ঠানই বন্ধ ছিল, তখন আমরা ঘরেই ছিলাম, তো ওই বাইরের ব্যস্ততা ছিল না। তো এখন কিন্তু অনেক ব্যস্ততা বেড়ে গিয়েছে। আর আমার দুই ছেলে এখন আর কি তারা তাদের প্রতিষ্ঠানে যাচ্ছে পড়াশোনা করতে। যেমন বড় ছেলে সবেমাত্র স্কুলের গণ্ডি পার হয়ে কলেজে পদার্পণ করেছে। তো বড় ছেলের কলেজ শুরু হয়ে গিয়েছে, তাই দেখা যাচ্ছে যে অনেক ভোরে ঘুম থেকে ওঠা যায়। আগে যখন স্কুলে পড়তো তখন ডে শিফটে পড়তো, বারোটা সাড়ে বারোটার দিকে ক্লাস শুরু হইতো, তো এত বেশি একটা প্যারা ছিল না। বাট এখন মর্নিং শিফটে ওদের কলেজ, সো সকাল ছয়টার আগে ঘুম থেকে উঠাইতে হয়, অ্যালার্ম দিয়ে রাখি। তো আমি ফজরের নামাজ পড়ে একটু শুই, কিন্তু আর ঘুম আসে না টেনশনে যদি ছেলেকে না জাগাতে পারি, সেজন্য দেখা যায় তেমন আর ঘুমও হচ্ছে না সকালে। তো ছেলেকে সকালে উঠিয়ে তারপর ওর নাস্তা রেডি টেডি করতে হয়। আর এখন ছেলে একাই কলেজে যাচ্ছে গাড়িতে করে। আগে তো সাথে নিয়ে যেতাম, যেহেতু এখন একটু বড় হয়েছে, কলেজে উঠেছে, তো ছেড়েছি একটু একা একা। তো একাই গাড়িতে যায় আসে। আর আমি ছোট ছেলেটাকে নিয়ে থাকি, ছোট ছেলেকে স্কুলে নিয়ে যেতে হয়, আবার আনতে হয়। তো বড় ছেলে যাওয়ার কিছুক্ষণ পর আবার ছোট ছেলেকে ডেকে তুলে নাস্তা করায়ে তারপর দুপুরে একটু হালকা পাতলা রান্না করে দেন আমি স্কুলে চলে যাই। সো বলতে গেলে এত বেশি ব্যস্ততা, সারাদিন এক মুহূর্ত সময় পাই না।
স্কুল বন্ধ থাকার কারণে দেখা গিয়েছে আর বাইরে বের হওয়া হইতো না, ঘরেই থাকতাম। সেজন্য অনেক অভ্যাসেরও পরিবর্তন হয়ে গিয়েছে। দেখা যেত যে বেলা করে ঘুম থেকে উঠতাম, আর এখন যখন আবার একদম ভোরে ঘুম থেকে উঠতে হয় তখন আমার মনে হচ্ছে যেন ঘুমই পুরা হচ্ছে না, তো অনেক বেশি টায়ার্ড কাজ করছে। তো তারপরেও কিন্তু ঘরের এই কাজকর্মগুলো করতে হবে। তো যেহেতু বেডরুমটা একটু বড় তাই একটু হাতে সময় নিয়ে কাজ করছি। এই কাজটা করতে প্রায় আমার অনেকটা সময় লেগেছে। আর বেশ কিছুদিন থেকে এই রুমে তেমন একটা ক্লিনিংয়ের কাজ করছি না, আর কি আমার করা হচ্ছে না। আমার যে কাজের সহকারী আছে সে তো করছেই, বাট আমি মাঝে মাঝে একটু ডিপ ক্লিন করার চেষ্টা করি। এতে দেখা যায় যে ঘরটা বেশ ভালো পরিষ্কার থাকে। এই তো আমি খুব সুন্দর করে পুরো ঘরটাকে একদম ক্লিন করে ফেলেছি, যা কিছু আছে সব কিছু মুছে নিয়েছি, সব কিছু এখন পরিষ্কার লাগছে। ভিডিওর এই অংশে যেটা দেখছেন সেটা হচ্ছে আমি ছাদে চলে আসছি। ছাদে টবের মধ্যে কিছু কচুর শাক লাগানো হয়েছে। তো এখান থেকে আমি কচুর শাক নিয়ে দুপুরের জন্য ভর্তা তৈরি করব। খুবই মজার ইউনিক একটা ভর্তা। আর এই ভর্তাটা আমি একদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার আরেকটা ভিডিওতে, তো রেসিপিটা দেখাইনি। তো আজকে ভাবলাম ভিডিওর এই অংশে আপনাদের সাথে এই রেসিপিটা আমি কিভাবে করেছি সেটা একটু শেয়ার করি। তো কচু পাতাগুলো গাছ থেকে কেটে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন আকাশে কি পরিমাণ মেঘ জমেছে। এখন তো ভাদ্র মাস, যে কোনো সময় দেখা যায় যে হুটহাট বৃষ্টি চলে আসে। তো একদিকে দেখা যাচ্ছে সাদা মেঘ, অন্যদিকে কালো মেঘ। তো যাই হোক, আমি শাকগুলো নিয়ে বাসায় চলে আসছি। তো আমি এখন এই কচু শাকের ভর্তা তৈরি করব, বাট এখানে আমি ভর্তার রেসিপিটা দেখাচ্ছি না, ভর্তাটা আমি বানিয়েছি। তবে এই রেসিপিটা আপনারা আমার এই চ্যানেলের শর্ট ভিডিওতে পেয়ে যাবেন। খুবই মজার এই ভর্তাটা, আপনারা চাইলে দেখে বাসায় তৈরি করে খেতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কে দিয়ে দিব, আপনারা ওখান থেকে রেসিপিটা দেখে নেবেন। এক মিনিটের ভিডিও তো খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে দেখতে পারবেন। আর এখানে দিলে কিন্তু অনেকটা সময় লেগে যেত। যাই হোক, কচু শাকের ভর্তা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার ছিল। আর এখানে আমি আরেকটা শর্ট ভিডিও করেছিলাম, এই যে কচু দেখতে পাচ্ছেন, এই কচুর নিচের যে অংশটা আছে এটা কিভাবে আমরা ভেজে খাই, খুবই মজার একটা খাবার, এটা আমরা খুব পছন্দ করি। তো সেটাই আমি এখানে করছিলাম, তো একটু আমি এখানে শেয়ার করছি। তো কচুর আমি এই নিচের অংশটাকে সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর উপরে যে শাকটা ছিল সেটা আমি নিরামিষ রান্না করে খেয়েছিলাম। আর এই অংশটা আমরা সাধারণত বেগুনের মতো করে ভেজে খাই কিংবা ভর্তা তৈরি করে খাই, কিন্তু তার আগে এগুলোকে সিদ্ধ দিয়ে তারপরে পানিটাকে ফেলে দিতে হবে, তা না হলে তো গলা চুলকাবে। তো সেই কাজটা আমি করেছি। তো এই যে কচু ভাজার এই রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলের শর্ট ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আর এটার লিঙ্কটাও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব। গত ভিডিওতে আমার একটা প্রিয় আপু বাংলাদেশি ব্লগার তৃপ্তি আপু জানতে চেয়েছেন যে আমি এখন আর শর্ট ভিডিও তেমন একটা দিই না কেন। ওই যে শুরুতেই বলেছি, দুই ছেলের এখন স্কুলে যেতে হয়, কলেজে যেতে হয়, সো অনেক বেশি ব্যস্ততা, যার কারণে দেখা যায় নতুন ভিডিওগুলো এডিট করতে পারি না। আর এই বড় ভিডিও থেকে শর্ট ভিডিও এডিট করা অনেক বেশি সময় সাপেক্ষ এবং কষ্টের। তো যাই হোক, এই যে কচু ভাজা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি, আলহামদুলিল্লাহ ভীষণ মজার। এবার আপনাদের সাথে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গাছের আম কিংবা যে কোনো ফল ফ্রুট হয়ে যাওয়ার পর আর কি আমরা যখন পেরে খেয়ে ফেলি তারপর গাছের কি পরিচর্যা করতে হয়। এই মুহূর্তে এই গাছের সব আম শেষ হয়ে গিয়েছে, তো ওই ভিডিওটা দেখাইছি কিভাবে আমি পাকা আমগুলো পেরেছিলাম। তো আমটাম পেরে নেওয়ার পর পরবর্তী বছরে যাতে আরও বেশি করে আমের ফলন আসে তার জন্য একটা বিশেষ পরিচর্যার দরকার, আর সেটাই এখন করছি। তো গাছের সব মাটিগুলা আমি অর্ধেক পরিমাণ তুলে ফেলেছি, তারপরে এখানে কিছু সার নিয়ে নিয়েছি, সেগুলো হচ্ছে জৈব সার, আর হচ্ছে এখানে ডিমের খোসা, চায়ের পাতা, তারপরে হচ্ছে কলার খোসা, এগুলো শুকিয়ে গুঁড়া করে নেই, মাটির সাথে মিশিয়ে দিলে খুবই উৎকৃষ্ট মানের একটা সার তৈরি হয়, যেটা কিনা ফল ফ্রুট গাছের জন্য অনেক বেশি জরুরি। তো এগুলো আমি সব এই যে আম গাছের মাটিগুলো সরাইছি না, ওইখানে দেব। আর এখন যেটা দেখতে পাচ্ছেন কি কি দিচ্ছি, সব কিছু প্রসেসিং করা হচ্ছে। এই বালতির মধ্যে আছে পাতা পচা সার, আর নিচের দিকে আছে ঘরে যে আমরা সবজি খোসা টোসা আছে না, সবজির খোসা টোসাগুলা পচিয়ে একটা সার তৈরি করি, আর সেই সারটা লিকুইড হয় আবার শুকনো সারও হয়। তো লিকুইড পানিটা আগেই গাছে দেওয়া হয়েছে, শুকনো যেগুলো রয়েছে সেগুলো পচে গিয়েছে। এখন এখানে সব কিছু একসাথে মিক্স করে ফেলছি। তার সাথে এখানে দিয়েছি হাড়ের গুঁড়া, কোকোপিট, তারপরে জৈব সার, সব কিছু দিয়ে একসাথে ভালো করে মিক্স করে ফেলতেছি। আর এই সারটা যদি যে কোনো ফল ফ্রুট গাছে দেওয়া হয়, এতে করে দেখতে পাবেন যে আপনার গাছটা এত বেশি সুন্দর হয়েছে, তরতাজা হয়েছে বলে ঠিক বোঝাতে পারবো না। তো সব জৈব সারের সাথে আমি এখানে একটু রাসায়নিক সার মিশাবো, এতে করে গাছের পুষ্টি আরও অনেক গুণ বৃদ্ধি পাবে। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, এইখানে ঘরের তৈরি করা জৈব সার আছে, বাজার থেকে কেনা জৈব সার আছে। এছাড়া এখন আমি এখানে কিছু রাসায়নিক সার দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে টিএসপি সার। তো এই টিএসপি সারটা গাছের জন্য কিন্তু অনেক বেশি প্রয়োজন, তবে সেটা কিন্তু একটু পরিমাপ করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি দেই নাই, আমি ঘরোয়া জৈব সার তারপরে বাজার থেকে কেনা জৈব সারের সাথে মিক্স করে দিচ্ছি, আর গাছের গোড়ায় দিচ্ছি না। তার জন্য আগেই আমি মাটিগুলো তুলে নিয়েছি, গোড়ার দিকে কিন্তু একদম লাগছেই না। রাসায়নিক সার যদি গাছের গোড়ায় লেগে যায় তাহলে কিন্তু গাছ মরে যাওয়ারও একটা চান্স থাকে।
যেহেতু আমি গাছের মধ্যে সবজির খোসা পচা দিয়েছি, পাতা পচা দিয়েছি, আর এত পচা দেওয়ার কারণে হয়তো পোকামাকড় হইতে পারে, সেজন্য সতর্কতামূলক আমি এখানে কিছু নিম পাতা দিয়ে দিচ্ছি। নিম পাতা প্রসেসিং করে দেওয়া যায়, বাট আমি গাছ থেকে সরাসরি দিয়ে দিচ্ছি, অতটা সময় এখন নেই। এগুলো আমি দিয়ে তারপরে মাটি দিয়ে ঢেকে দেব, এতে করে দেখা যাবে যে গাছে তেমন আর পোকামাকড় হবে না। তো যে সারটা আমি দিচ্ছি এটা কিন্তু গাছের জন্য খুবই উপকারী, গাছের সুষম খাবার। এটা এভাবে দেওয়ার পর ছয় মাস আর তেমন সারটার দেওয়া লাগবে না। আর পরবর্তীতে গাছে যখন ফলন আসবে সেই ফলটা অনেক বেশি আকারে বড় হবে, মিষ্টি হবে। আমি যে কেবল এই সারটা আম গাছেই দিচ্ছি তা না, লেবু গাছে দিচ্ছি, ডালিম গাছে দিচ্ছি, ওইদিকে জলপাই গাছ আছে, আমড়া গাছ আছে, সব কিছুতেই দিব, সেজন্য একটু বেশি করে বানিয়ে নিয়েছি। আমি কেবল আম গাছটিতে কীভাবে সার প্রয়োগ করলাম সেটাই দেখাইছি, বাদবাকি গাছেও কিন্তু একইভাবে দিয়েছি। পুরো কাজটিতে আমাকে হেল্প করেছে আমার কাজের সহকারী মোমেনা। তো গাছের পরিচর্যা কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর যদি কোনো প্রশ্ন থাকে তাও জানাবেন কমেন্টের মাধ্যমে। সন্ধ্যার পরে আমি চা খেয়ে নিয়েছি। আমি সন্ধ্যার পরে যখন চা খাই, চায়ের সাথে নাস্তা কিছুই খাই না, কেবল চাটাই খাই। চা খাওয়ার পর বাচ্চাদের একটু নাস্তা দেব, সেজন্য আমি রান্নাঘরে আসছি। তো দেখতে পাচ্ছেন আমি একটা কড়াইতে ঘরবাড়ি করার যে বালি আছে সেই বালি দিয়ে একটু গরম করে নিচ্ছি, বাদাম ভাজবো। আর বালি গরম হতে হতে এদিকে বাচ্চাদের যে টিফিনটা আছে সেটা তৈরি করে নিই, রেডিমেড টিফিন এটা। তো ফ্রিজে ছিল মোমো, তো ভাবলাম যে মোমোগুলো স্টিম করে দেই। তো আরেক চুলায় গরম পানি দিয়েছি আর এখন একটা ছাঁকনি দিয়ে দিয়েছি। এই যে ছাঁকনিটা দেখতে পাচ্ছেন না ছোট, এটা কিন্তু আমি নিজে বানিয়েছি। বিভিন্ন কাজের জন্য আমি বরাবরই ছোট ছোট পাত্র কিনি, ছোট ছোট জিনিস আমার অনেক শখ কেনার, তো সেগুলো আমি একদম ঘর ভরে ফেলেছি কিনে। তো এই পাত্রটা পুরান হয়ে গিয়েছিল, একটু ছিদ্র হয়ে গেছিলো, পরে আমি নিজেই বাকি ছিদ্রগুলো করেছি। এই যে দেখতে পাচ্ছেন ছোটোখাটো কিছু স্টিম করার জন্য অনেক সহজেই করা যায় এবং তাড়াতাড়ি হয়। তো আমি স্টিম দিয়ে এদিকে বাদামগুলো বের করে নিয়েছি। এই বাদামগুলো আমি কিনে এনেছিলাম, আমার বড় ছেলে এবং হাজব্যান্ড বাসায় একটু বাদাম খেতে পছন্দ করে, তো ভাবলাম যে এই বাদামটা কিনে নিয়ে যাই, কাঁচা বাদাম। তো এনে ঘরে রেখে দিয়েছি। তো একদিন ভেজে দিয়েছিলাম, আর ভাজা হয় নাই। এখন ভাবলাম যে পোকা যদি ধরে ভেজে ফেলি সব একসাথে। তো দুইটা কাজ করে ফেলছি, এদিকে ওই বাদাম হইতে হইতে এখানে যে মোমো স্টিম দিয়েছি সেটাও হয়ে গিয়েছে। এখন ঝটপট এই মোমোটা বাচ্চাদের সামনে হাজির করব, ওরা খুব খুশি হয়ে যাবে। এখন পর্যন্ত যেসব বন্ধুরা আমার আজকের ভিডিওটি কন্টিনিউ করছেন বাট লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর আজকে যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, যদি আমার কথা, কাজ, ভিডিও সব ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মোমোগুলো স্টিম হয়ে যাওয়ার পর আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। আর এদিকে বাদামগুলো কিন্তু হয়ে গিয়েছে। বাদামগুলো আমি বালিতে দেওয়ার পর মাঝারি টু লো আঁচে ভেজে নিয়েছি, খুব বেশি আঁচ বাড়াই দিলে কিন্তু পুড়ে যাবে।
এবার একটা চালনির মধ্যে নিয়ে চেলে খুব ভালো করে মুছে নেব যাতে বালি টালি না থাকে। তো এভাবে বাজার থেকে কাঁচা বাদাম এনে বাসায় ভেজে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এই তো সকাল থেকে রাত পর্যন্ত একজন মধ্যবিত্ত গৃহিণী সারাদিন কী কী কাজ করে তারই কিছু অংশবিশেষ আজকে আপনাদের সাথে দেখালাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। বাদামগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর খোসা ছাড়িয়ে একটা কৌটার মধ্যে রেখে দিচ্ছি, এতে করে খেতে আরাম হবে। তো আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।